হ্যালো এভরিওয়ান, আজকে আমরা দেখব দ্য অ্যাপোথেকারি ডায়েরিজের সিজন 1-এর 6 নম্বর পর্বের এক্সপ্লেনেশন। আজকের পর্বে আমরা দেখব রাজপ্রাসাদের এক জমকালো গার্ডেন পার্টি, যেখানে খাবারের আড়ালে লুকিয়ে আছে বিষ, সম্পর্কের জটিলতা আর মাও মাওয়ের অসাধারণ বুদ্ধিমত্তা। তো চলুন আর দেরি না করে আজকের এপিসোডের গভীরে প্রবেশ করা যাক। গল্পের শুরুতেই আমরা দেখি কয়েকজন পরিচারিকা নিজেদের মধ্যে গসিপ করছে। তাদের আলোচনার বিষয় হল তাদের রানী, যিনি আজকাল কিছুই খাচ্ছেন না। তাদের কথায় স্পষ্ট বিরক্তি ফুটে উঠেছে। একজন বলছে, রানী আজকাল কিছুই মুখে তুলছেন না, কি যে ন্যাকামো শুরু করেছেন, এভাবে চলতে থাকলে তো উনি মারাই যাবেন। এই ছোট্ট দৃশ্যটা আমাদের রাজপ্রাসাদের ভেতরের কঠিন বাস্তবতার একটা ঝলক দেয়। পরিচারিকাদের কাছে রানীর স্বাস্থ্য বা অনুভূতির চেয়েও বড় চিন্তা হলো নিজেদের দায়িত্ব ঠিকভাবে পালন করা। তাদের কথায় বিরক্তি থাকলেও এর পেছনে একটা ভয়ও কাজ করে, রানীর কিছু হয়ে গেলে দায়টা তাদের ওপরেই এসে পড়বে। এরপর দৃশ্যপট বদলে আর আমরা মাও মাও আর তার বন্ধুদের দেখি। তারা একটা বিশাল গার্ডেন পার্টির জন্য প্রস্তুতি নিচ্ছে, কিন্তু বাইরে প্রচণ্ড ঠান্ডা আর কনকনে হাওয়া বইছে। মাও মাওয়ের এক বন্ধু অভিযোগ করে বলে, এই ওয়ার্ম প্যাকেটগুলোও কোনো কাজে আসছে না, ঠান্ডায় তো জমে যাচ্ছি আমরা, আমাদের বসার জন্য কি একটা তাঁবুও দিতে পারে না এরা? এই দৃশ্যে আমরা দেখি সম্রাট এবং তার চার উপপত্নী বা কনসোর্টকে, যারা নাচ গানের অনুষ্ঠান উপভোগ করছেন। পর্দার আড়াল থেকে মাও মাও আর তার বন্ধুরা এই সব কিছু দেখছে। মাও মাও বুঝতে পারে এই পার্টির আয়োজন করা হয়েছে চারজন কনসোর্টকে একসাথে আনার জন্য, যাতে তাদের মধ্যে সম্পর্ক একটু ভালো হয়। মাও মাও যখন এসব ভাবছে, তখন তার বন্ধু ইয়াং হুয়া তাকে সম্রাটের মা অর্থাৎ মহারানী ডাওয়াজার সম্পর্কে কিছু অবাক করা তথ্য দেয়। সে বলে, মহারানী ডাওয়াজারের দুই ছেলে, একজন হলেন আমাদের বর্তমান সম্রাট আর অন্যজন সম্রাটের ছোট ভাই, যিনি অসুস্থতার কারণে বাইরে আসেন না। মহারানী খুব কম বয়সে এই দুজনের জন্ম দিয়েছিলেন। এই কথা শুনে মাও মাও চমকে গিয়ে ভাবে, বাপরে রে, এত কম বয়সে দুটো সন্তানের জন্ম দিতে ওনার নিশ্চয়ই খুব কষ্ট হয়েছিল। এরপর হঠাৎ করেই মাও মাও তার বন্ধু ইয়াং হুয়া আর লেডি লিহুয়ার পরিচারিকাদের মধ্যে ঝগড়ার আওয়াজ শুনতে পায়। সে সেখানে গিয়ে দেখে লিহুয়ার পরিচারিকারা মাও মাওয়ের মুখের দাগ নিয়ে তাকে কুৎসিত বলে ব্যঙ্গ করছে আর ইয়াং হুয়া এর প্রতিবাদ করছে। অন্যদিকে মাও মাওয়ের মনে কিন্তু কোনো রাগ বা দুঃখ নেই, বরং সে কিছুটা অবাক আর বিরক্ত। সে মনে মনে ভাবে, এরা আমাকে চিনতে পারছে না। আমি যখন ক্রিস্টাল প্যাভিলিয়নে লেডি লিহুয়ার সেবা করতাম তখন তো এদের সাথেই কত মজা করেছি। আসলে এসবই হলো কনসোর্টদের একে অপরকে নিয়ে করা নোংরা রসিকতার অংশ। ইয়াং হুয়া যখন ওই পরিচারিকাদের মাও মাওয়ের কাছে ক্ষমা চাইতে বলে, তখন তারা মাও মাওয়ের দিকে ভালো করে তাকিয়ে তাকে চিনে ফেলে। আর ঠিক তখনই মাও মাও তাদের দিকে তাকিয়ে তার সেই বিখ্যাত শয়তানি হাসিটা দেয়। এই হাসি দেখে তো তাদের আত্মারাম খাঁচা ছাড়া, ভয়ে তারা সেখান থেকে দৌড়ে পালায়। ইয়াং হুয়া তখন মাও মাওকে বলে, এই হতচ্ছাড়িগুলো জানে না যে তোমার আসল চেহারা কত সুন্দর, তুমি মন খারাপ করো না। মাও মাও শান্তভাবে উত্তর দেয়, আমার কিছু যায় আসে না, কিন্তু তোমরা বলো ওয়ার্ম প্যাকেটগুলো বদলেছ কিনা। এই দৃশ্যটা মাও মাওয়ের চরিত্র সম্পর্কে আমাদের অনেক কিছু বলে দেয়। আমরা জানতে পারি যে সে ইচ্ছে করেই নিজের সৌন্দর্য লুকিয়ে রেখেছে, যাতে পুরুষদের কুদৃষ্টি থেকে বাঁচতে পারে। দারিদ্র্যের মধ্যে বড় হওয়া এবং ছেলেদের ওপর বিশ্বাস না থাকার কারণেই সে এই পথ বেছে নিয়েছে। এত অপমান সহ্য করার পরেও সে নিজের বন্ধুদের খেয়াল রাখতে ভোলে না। এটাই মাও মাওয়ের আসল পরিচয়, একজন দায়িত্বশীল এবং ভীষণ বুদ্ধিমতী মেয়ে। এরপর মাও মাও দেখে যে দুজন আলাদা কনসোর্টের পরিচারিকারা নিজেদের মধ্যে ঝগড়া করছে। ইয়াংহুয়া তাকে বুঝিয়ে বলে এদের দুজনের মধ্যেও সম্পর্ক ভালো নয়। একজন হলেন ৩৫ বছর বয়সী লেডি আহাদুও, যিনি এখানে সবার আগে এসেছিলেন, আর অন্যজন হলেন ১৬ বছর বয়সী লেডি লিসু। একসময় তারা শাশুড়ি বৌমা ছিলেন, কিন্তু এখন আর একসাথে থাকেন না। মাও মাও অবাক হয়ে বলে, কি বলছো এসব? ওরা শাশুড়ি বৌমা কিভাবে হতে পারে? ইয়াংহুয়া ব্যাখ্যা করে, ব্যাপারটা একটু জটিল। লেডি আহাদুও ছিলেন আগের সম্রাটের উপপত্নী, আর লেডি লিসু হলেন বর্তমান সম্রাটের উপপত্নী। আগের সম্রাট মারা যাওয়ার পর লেডি আহাদুও প্রাসাদ ছেড়ে চলে গিয়েছিলেন, কিন্তু কিছুদিন পর ফিরে এসে বর্তমান সম্রাটের উপপত্নী হয়ে যান। এসব শুনে মাও মাও মনে মনে হিসাব করতে থাকে। আগের সম্রাট মারা গেছেন ৫ বছর আগে, তখন লেডি আহাদুওর বয়স ছিল ৩০ আর লেডি লিসুর মাত্র ৯। তার মানে ৯ বছর বয়সে সে উপপত্নী হয়েছিল। এটা তো বিশ্বাসই হচ্ছে না, এত ছোট বয়সে শাশুড়ি আবার মাও হয়ে গিয়েছিল। ভাবতে ভাবতেই মাও মাও আসল রহস্যটা ধরে ফেলে। সে বুঝতে পারে লেডি লিসুই আসলে আগের সম্রাটের স্ত্রী ছিলেন, রাজনৈতিক কারণেই হয়তো এমনটা হয়েছিল। এরপর মাও মাও লেডি লিসুকে সম্মান জানায়, কিন্তু লিসু তাকে পাত্তা না দিয়ে মুখ ঘুরিয়ে চলে যায়। মাও মাও ভাবে, এই তাহলে আগের সম্রাটের স্ত্রী লেডি লিসু এখনও বেশ ছোটই আছে। ওর গোলাপি পোশাকটা একদম লেডি গিয়োকুয়োর মতো, মনে হচ্ছে প্রাসাদের নিয়মকানুন অনুযায়ী পোশাক পরতে এখনও শেখেনি। এইসব ভাবতে ভাবতেই মাও মাও দেখে যে লেডি লিহুয়ার পরিচারিকারা ঠান্ডায় কাঁপছে। সে তাদের ওয়ার্ম প্যাকেট দিতে যায়, কিন্তু তারা মাও মাওয়ের শয়তানি হাসির কথা মনে করে ভয়ে পালিয়ে যায়। মাও মাও হতাশ হয়ে আবার বন্ধুদের কাছে ফিরে এসে আগুন পোহাতে থাকে। ঠিক তখনই সেখান দিয়ে একজন সুদর্শন মিলিটারি অফিসার হেঁটে যায় এবং একটি পরিচারিকাকে একটি সুন্দর কাঞ্জাসি বা হেয়ারপিন উপহার দেয়। ইয়াংহুয়া বলে, গার্ডেন পার্টিতে এরকম প্রতিভাবান কর্মীদের কাজে রাখা হয়, তবে এর পেছনে একটা কারণও আছে। মাও মাও কারণটা নিয়ে ভাবতে ভাবতে এগিয়ে যেতেই সেই লোকটি তার সামনে আসে এবং তাকেও একটি হেয়ারপিন দেয়। লোকটির নাম লিহাকু। মাওমা বুঝতে পারে লোকটি হয়তো সব পরিচারিকাকেই এটা দিচ্ছে যাতে কেউ লজ্জা না পায়। ইয়াংহুয়ার অন্য অর্থটা ধরে মাওমাও ভাবে এই লোকটি হয়তো আসলে রাতের জন্য সঙ্গী খুঁজছে। কিছুক্ষণ পরে লেডি লিহুয়া সেখানে আসে এবং মাওমাওয়ের চুলে আরও একটি সুন্দর হেয়ারপিন লাগিয়ে দিয়ে পার্টি উপভোগ করতে বলে। এই দৃশ্য দেখে অন্য পরিচারিকারা চিন্তায় পড়ে যায়, কারণ লেডি গিয়োকুও এটা দেখলে হয়তো পছন্দ করবেন না। এরপর দৃশ্যপট বদলে যায় এবং আমরা মাওমাওকে ফুড টেস্টার বা বিষ পরীক্ষকের ভূমিকায় দেখি। সে এক এক করে খাবার পরীক্ষা করতে থাকে। এখানেই আমরা মাওমাওয়ের অদ্ভুত দিকটা দেখতে পাই। যেখানে অন্য ফুড টেস্টাররা ভয়ে ভয়ে খাবার চাখে, সেখানে মাওমাওয়ের চোখ মুখ উত্তেজনায় চকচক করতে থাকে। সে মনে মনে ভাবে, কোন খাবারে আজ বিষ পাবো আমি, আহা, জিভে সেই মারাত্মক স্বাদটা পাওয়ার অনুভূতিটাই অন্যরকম। মাওমাও সম্রাটের প্রিয় খাবার ভিনেগার দেওয়া মাছের একটি ডিশ পরীক্ষা করে। সে দেখে যে লেডি লিসু খুব ঘাবড়ে গিয়ে মাছ খাচ্ছে, যেন তার মাছ পছন্দ নয়। মাওমাও বুঝতে পারে খাবার পরিবেশন করার সময় কোনো গড়বড় হয়েছে। এরপর মাওমাওয়ের কাছে পরীক্ষা করার জন্য একটি স্যুপ আসে। সে স্যুপটা মুখে দিয়েই বুঝে যায় যে এতে বিষ মেশানো আছে। আর ঠিক সেই মুহূর্তে মাওমাওয়ের জিহ্বাটা উত্তেজনায় বেরিয়ে আসে। তার মুখে ফুটে ওঠে এক অদ্ভুত তৃপ্তির ছাপ। দূর থেকে এই দৃশ্য দেখে লিহাকও অবাক হয়ে যায়। সে ভাবে, ও যা খেল সেটা কি এতটাই সুস্বাদু ছিল? মাওমাও সবাইকে চিৎকার করে জানায়, এই ডিশে বিষ আছে। এই কথা শুনে সবাই চমকে যায়। মাওমাও সাথে সাথে বমি করার জন্য বাইরে ছুটে যায়। প্রাসাদে হইচই পড়ে যায় যে কনসোর্টের স্যুপের বিষ ফুড টেস্টার খেয়ে নিয়েছে। এর মধ্যেই খবর আসে একজন মন্ত্রীও ওই স্যুপ খেয়ে অজ্ঞান হয়ে গেছেন। জিনসি মাওমাওকে খুঁজতে খুঁজতে তার কাছে আসে এবং জিজ্ঞেস করে, তুমি ঠিক আছো? মাওমাও হেসে উত্তর দেয়, দিনটা ভালোই কাটল মাস্টার জিনসি। জিনসি মাওমাওয়ের মুখের হাসি দেখে বলে, তোমার দিনটা তো আমার চেয়ে ভালো কেটেছে বলে মনে হচ্ছে। এই কথা শুনে মাওমাও বুঝে যায় যে বিষ খাওয়ার পর এভাবে হাসাটা ঠিক হয়নি। জিনসি ওর হাত ধরে ওকে ইনফার্মারি বা চিকিৎসালয়ে নিয়ে যেতে চায়। মাওমাও বলে যে সে ঠিক আছে, কারণ সে বিষ উগরে দিয়েছে, কিন্তু জিনসি তার কথা শোনে না। মাওমাও মনে মনে ভাবে, কিন্তু আমার তো বিষ খেতেই ভালো লাগে। সে জিনসির কাছে আবদার করে বসে যে ওকে যেন বেঁচে যাওয়া স্যুপকা খেতে দেওয়া হয়। জিনসি রেগে গিয়ে বলে, চুপ করো বোকামে, তোমার পর একজন মন্ত্রী ওই স্যুপ খেয়ে অজ্ঞান হয়ে গেছেন। মাওমাও তখন নিজের বানানো ওষুধ দেখিয়ে বলে, আমরা এটা ব্যবহার করতে পারি, এটা খেলে ওনার পেট পুরো খালি হয়ে যাবে। জিনসি ওষুধটা কেড়ে নিয়ে বলে, তার মানে এটাও এক ধরনের বিষ। জিনসিকে টেনে নিয়ে যাওয়ার সময় মাওমাও তার চুলে একটা নতুন হেয়ারপিন দেখে অবাক হয়ে যায়। সে ভাবে, এখানে খোঁজা বা ইউনাকদেরও হেয়ারপিন দেওয়া হয়েছে, কিন্তু এটার রং এমন ফ্যাকাশে কেন? আচ্ছা, এই কারণেই কি ও পার্টিতে ছিল না? এরপর দৃশ্যপট পাল্টে যায় আর আমরা দেখি ইনফার্মারিতে গিয়ে মাও মাও জিনসিকে বলে, আমার মনে হচ্ছে লেডি গিওকিওকে যে বিষ দেওয়া হয়েছিল তার আসল লক্ষ্য তিনি ছিলেন না। আমি চাই আপনি লেডি লিসুকে এখানে ডেকে পাঠান। জিনসি লেডি লিসুকে ডেকে পাঠায়। লিসু এসে জিনসিকে দেখে খুব খুশি হয়। মাও মাও লিসুর হাত ধরে সবার সামনে এনে বলে, আপনার যেমন মাছ পছন্দ নয়, তেমনই আমার বাকহুইট পছন্দ নয়। এটা খেলে আমার গলা ফুলে যায়, শ্বাস নিতে কষ্ট হয়। আপনারও মাছ খেলে একই সমস্যা হয়, তাই না? মাও মাও এবার পুরো ব্যাপারটা পরিষ্কার করে। সে বলে, এর মানে পরিষ্কার যে গার্ডেন পার্টির খাবার রাজকীয় রান্নাঘরেই তৈরি হয়েছিল, কিন্তু ভিনিগার দেওয়া মাছের ডিশে এমন কিছু উপাদান ছিল যা সব সময় থাকে না। আমার ধারণা লেডি গিওকিও আর লেডি লিসুর খাবার ভুল করে অদল বদল হয়ে গিয়েছিল। মাও মাও লিসুকে জিজ্ঞেস করে, এটা সত্যি যে আপনি মাছ খেতে পারেন না? লিসু হ্যাঁ বলে। মাও মাও তখন বলে, এটা শুধু পছন্দের ব্যাপার নয়, এটা আপনার জন্য বিশেষ সমান।
এটা জেনেও আপনি কেন খেলেন? এই কথা শুনে লেডি লিসু আর তার ফুড টেস্টার ভয়ে কেঁপে ওঠে। মাও মাও ফুড টেস্টারকে একটি কাগজ ধরিয়ে দিয়ে বলে, এখানে সব লেখা আছে, পরের বার থেকে সতর্ক থাকবেন। আজ কিছু হয়ে গেলে প্রাসাদের ডাক্তাররাও কিছু করতে পারতেন না। লেডি লিসু চলে যাওয়ার পর জিনসি মাও মাওয়ের কাঁধে হাত রেখে জিজ্ঞেস করে, ব্যাপারটা আসলে কি ছিল? মাও মাও হাত সরিয়ে দিয়ে বলে, আমি নিচু পদের একজন কর্মী, আমাকে স্পর্শ করবেন না। জিনসি অবাক হয়ে বলে, এখানে একমাত্র তুমিই আমাকে এমন কথা বলো। মাও মাও উত্তর দেয়, বাকিরা আপনার উপর দয়া দেখায় তাই কিছু বলে না। মাও মাও চলে যাওয়ার পর জিনসি বিভ্রান্ত হয়ে ভাবে, তাহলে কি ওদের আসল টার্গেট লেডি লিসুই ছিল? মাও মাও দূর থেকে উত্তর দেয়, সেটা তখনই সত্যি হবে যদি অন্য কোনো ডিশে বিষ না পাওয়া যায়। এই বলে সে সেখান থেকে চলে যায়। অন্যদিকে গাওসুন জিনসিকে বলে, এই ঘটনাটা কি আগের সেই কাঠের ফলকের ঘটনার সাথে যুক্ত? যে পরিচারিকা আগে এসেছিল তার হাতে কোনো পোড়া দাগ ছিল না। জিনসির কপালে চিন্তার ভাঁজ পড়ে। সে ভাবতে থাকে, তাহলে এর পেছনে কে থাকতে পারে? আর এই রহস্যময় প্রশ্নের সাথেই আমাদের আজকের পর্ব এখানেই শেষ হলো। মাও মাও কি পারবে এই নতুন ষড়যন্ত্রের জাল ভেদ করতে? জিনসি আর মাও মাওয়ের সম্পর্ক কোন দিকে মোড় নেবে জানতে হলে চোখ রাখতে হবে পরের পর্বে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না কিন্তু। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের এপিসোডের এক্সপ্লেনেশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত take care and good bye.